হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি রেসিপি নিয়ে। অবশ্যই আপনারা জানেন এই রেসিপিটা জানি, একটু মিটবল বানাবো। তো আমি আমার প্রসেসে মিটবলটা ইয়ে করে নিচ্ছি, রেডি করে নিচ্ছি। খালাকে বললাম এই মুরগিটা একটু বেটে দিতে। এটা আপনার ইচ্ছা করলে ব্লেন্ড করতেও পারেন, তবে ব্লেন্ড করলে একটু দেখা যায় কি একটু পানি দিতে হয় মনে হয়, তখন দেখা যাবে যে একটু বেশি নরম হয়ে যাবে। আর যখন আপনি পাটায় বেটে নেবেন তখন কিন্তু পানি ছাড়াই সুন্দর মতো বাটা যাবে। আর এদিকে চপ করে নিলাম হচ্ছে গিয়ে, মানে আমার যেহেতু একটা ব্লেন্ডার আছে চপার, ওইটা দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ এবং মরিচটা এভাবে করে কুচি করেই নিলাম। আদা রসুন দিব অবশ্যই, যেহেতু মুরগি একটু আদা রসুন না দিলে একটু মানে গন্ধটাও আসবে। আর একটু সয়া সস দিব, একটু সস দিব, আর হচ্ছে গিয়ে টমেটো দিয়ে দিব, ঠিক আছে। আর একটু কর্নফ্লাওয়ারটা দিব জাস্ট বাইন্ডিংসের জন্য। আপনারা ইচ্ছে করলে এখানে পাউরুটি দিতে পারেন, তবে পাউরুটিও ইউজ করলে ভালো হয়। আমি কিন্তু পাউরুটিটা ইউজ করিনি, তারপরেও আমার সুন্দর হয়েছে মিটবলটা, যেহেতু মিটবলের মতনই একেবারেই দোকানের মতোই হয়েছে। তবে আমি এটা আসলে যে কোনো খাবারে না একই একটা খাবারে দেখা যায় দুটো তিনটা নাম হতে পারে। এই মিটবলগুলো কিন্তু আবার সুন্দর করে কোফতাও হয়, ঠিক আছে, মানে মিটবল কোফতা যেটাকে বলে। তো ওটা আমি ভেবেছি একদিন করব, আমার বড় ছেলে খেতে চেয়েছিল। তো কোরমা বলেন আর একটু ঝাল দিয়েই বলেন না কেন, কোফতাটা কিন্তু ভালো লাগে। আর একটা কথা, আপনারা অনেকে যেটা যে যে যেভাবে বানান, আপনারা ইচ্ছে করলে এটার মধ্যে একটু বারবিকিউ সস দিতে পারেন একটু ফ্লেভারের জন্য। তবে আমি কিন্তু বারবিকিউ সসটা দিই নাই, তো ভাবলাম যে ওইটা আরেকদিন দিয়ে খাওয়াবো। মানে বিভিন্নভাবে আসলে আমি একটু রেডি করছিলাম। আর খালা দিক দিয়ে সুন্দর মতো মাখামাখির কাজটা করে ফেললো, আমি একটু ভিডিও করলাম। আর খালা কিন্তু এইভাবে বল আকারে রেডি করে নিল। এদিক দিয়ে আমি একটু গরম পানি চলে মানে একটু পানি চলে দিলাম, একদম ফুটে ওঠার পর্যন্ত ওয়েট করতে হবে। লবণটা কিন্তু একটু বুঝে দিবেন, যেহেতু এটার মধ্যে সয়া সস দিবেন। আর পানি গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি সুন্দর করে একটু সিদ্ধ করে নিলাম। তবে একটা সত্য কথা, সিদ্ধটা কিন্তু আপনাদের ভালো মতোই করতে হবে। যেহেতু আপনারা অনেকেই আছে যে একটু হালকা হালকা একটু জাস্ট একটু তেলে ভেজে নেন, অনেকে আছে একটু ডিপ ভেজে নেন। তবে আমার একটু ডিপ ভাজতে হয়েছে, মানে একদম সরি একটু বেশি ব্রাউন করে ভাজতে হয়েছে। বড় ছেলেটার এমনিতেই এটা খাওয়ার পরে বলতেছে মা এটা কি সিদ্ধ হয়েছে? তো এই যে যে কথাটা বললো, আসলে আমি কিন্তু প্রায় বিশ পঁচিশ মিনিটের বেশিও আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে সুন্দর মতো আমি একদম পানিটা ছেঁকে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে বিকালবেলা সন্ধ্যার সময় ভেজে দিয়েছি। তবে আমি একটু ডিপ একটু ব্রাউন করে ফেলেছিলাম। তবে আপনারা যারা হালকা খাবেন ভাজাটা, আপনারা জাস্ট একটু তেলে একটু উল্টে পাল্টে নেবেন, যেহেতু সিদ্ধ করাই এটার তো পুরো জাম না থাকবে, না থাকার কথা না। আর তেলে দিলে তো এমনিতেই আরও হাই টেম্পারেচারে হয়ে যাবে, তাই না? তো বাচ্চাদের টিফিনে কিন্তু এটা করতে পারেন, ভালো লাগবে। আমি তবে আমার ছোট ছেলেটা এগুলো খুব পছন্দ করে, তো তো দেখা যায় কি ওর জন্য একটু টিফিনে বানিয়ে রাখবো। টিফিনে বানানোর অনেক কিছুই আছে, কিন্তু আসলে টিফিনটা সে সকালবেলা হালকা নাস্তা খেয়ে গেলে স্কুলে আর তেমন টিফিন খেতে চায় না। তারপরে বললো মা আমাকে একদিন এটা করে দিও। তো আমি ভেবেছিলাম একটু চিকেন নাগেটস বানাবো এইভাবে সেম প্রসেসে, শুধু আপনারা একটু ইয়ে করবেন, একটু চারকোনা করে ভেজে নেবেন, এই তো মানে ইয়ে করে নেবেন, বানিয়ে নেবেন। এভাবে বানিয়ে সুন্দর মতো ফ্রোজেন করতে পারেন। বাইরে থেকে ফ্রোজেন খাবারটা না খাওয়া না খাওয়ানোই ভালো, আমি যেটা মনে করি। আমরা একেবারে তরতাজা করে সুন্দর মতো কিন্তু বানিয়ে ফ্রিজে রাখতে পারি বাচ্চাদের জন্য।
আমি জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, তবে চেষ্টা করি আপনারা কোনো না কিছু না কিছু শিখতে পারবেন এখান থেকে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।